রক্তলাল ত্রিশূলের অভিশাপ। আসসালামু আলাইকুম, স্বাগতম Alley of Mystery-তে। আমি মায়া। আজ রাত আমরা নিয়ে যাচ্ছি তোমাদের কালীগঞ্জের সেই শয়তানি রহস্যে, যেখানে প্রতি বৃহস্পতিবার রাতে রক্তলাল ত্রিশূল জিন কালভৈরবকে জাগায়। এই জিনের চোখে যারা চায় তারা পাগল হয়ে যায়। কেউ বলে যে তাদের স্বপ্নে ভয়ানক ছায়া দেখায়, আর কেউ বলে তাদের জীবন শূন্য হয়ে যায়। যেখানে মানুষের কালভৈরবের শিকার হয়েছে। এর সমাধান এই গল্প শোনার পর তোমার ঘুম উধাও হয়ে যাবে। তোমাদের নিজেদের ভয়ানক অভিজ্ঞতা কমেন্টে শেয়ার করো, আমরা পরের পর্বে তা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। চলো অন্ধকারের গভীরে ঢুকি। বৃহস্পতিবারের গভীর রাত, কালীগঞ্জ গ্রামের পুরনো কবরস্থানের পাশে একটা ভাঙা মন্দির, যেখানে কেউ যায় না। গ্রামের লোকেরা বলে সেখানে একটা ত্রিশূল মাটিতে গাঁথা আছে, যেটা কালো জাদুর শক্তিতে কাঁপে। গুজব আছে এই ত্রিশূলের সঙ্গে একটা প্রাচীন জিনের আত্মা বাঁধা, যে শুধু রক্তের বিনিময়ে জেগে ওঠে। এই জিনের নাম কালভৈরব, যার ক্ষমতা এতটাই ভয়ঙ্কর যে তার ছায়া পড়লেই মানুষ পাগল হয়ে যায়। কেউ বলে সে তাদের স্বপ্নে ভয়ের দৃশ্য দেখায়, আর কেউ বলে তার চোখে চাইলেই জীবন শূন্য হয়ে যায়। এই ঘটনার মূল চরিত্র অংশ হল আজাদ, সাহসী সাংবাদিক যে অন্ধবিশ্বাসে হাসে, কিন্তু তার মায়ের দেওয়া তাবিজ কি তাকে বাঁচাবে? মাহি, গবেষক, তন্ত্রের রহস্য জানে, কিন্তু কালভৈরবের বই তার জীবন নেবে কি? হাফেজ সাহেব, আধ্যাত্মিক যোদ্ধা, যিনি জিনের আগুন নেভাতে লড়াই করবেন। শিমুল, দুষ্ট কিশোর, যে কৌতূহলে মৃত্যুর মুখে পড়বে। কালভৈরব, রক্তপিপাসু জিন, ত্রিশূলে বন্দী, যার হাসি তোমার হৃদয় থামাবে। ইতিমধ্যে যে দুটি ভয়ঙ্কর ঘটনা ঘটে গিয়েছে তা হল, ঘটনা এক, রহিমের স্বপ্নের ভয়।
গ্রামের রহিম একজন মাঝবয়সী কৃষক। এক বৃহস্পতিবার রাতে ভুল করে মন্দিরের কাছে গিয়েছিল। পরের দিন থেকে সে প্রতিটি রাতে স্বপ্ন দেখতে শুরু করলো, একটা লাল চোখ বিশিষ্ট কালো ছায়া তাকে তাড়া করছে, তার কানে অস্পষ্ট গর্জন। কয়েকদিন পর সে পাগল হয়ে গেল। এখন সে গ্রামের রাস্তায় দৌড়ায় আর চিৎকার করে বলে, কালভৈরব আমাকে দেখাচ্ছে। গ্রামের লোকজন বলে, জিন তার মনকে শূন্য করেছে। দ্বিতীয় ঘটনা, ফজলের অদ্ভুত পরিবর্তন। ফজল একজন তরুণ একবার বন্ধুদের সাথে ত্রিশূলের কাছে গিয়েছিল। রাতে ফিরে সে শান্ত ছিল। পরদিন থেকে তার চোখ লাল হয়ে গেল আর সে অদ্ভুত ভাষায় কথা বলতে শুরু করলো। তার পরিবার বলে কালভৈরব তার শরীরে প্রবেশ করেছে। কয়েক সপ্তাহ পর সে পাগল হয়ে গেল এবং এক রাতে বাড়ি থেকে উধাও হয়ে গেল। কেউ আর তাকে দেখেনি। আজকের ঘটনার মূল অংশে চলে যাচ্ছি। আজাদ আর মাহি গ্রামে এসেছে কালো জাদুর গল্প নিয়ে ডকুমেন্টারি বানাতে। তারা রহিম আর ফজলের গল্প শুনে চমকে ওঠে। কালীগঞ্জে ভাঙা মন্দিরে একটা ত্রিশূল আছে, যেটা প্রতি বৃহস্পতিবার রাতে রক্তের দাগে ভরে যায়। গ্রামের মানুষ বলে, কালভৈরব যে ত্রিশূল স্পর্শ করে তার রক্ত কালভৈরব খেয়ে নেয়। আজাদ হাসে আর বলেন, এটি আজগুবি গল্প, আমি প্রমাণ করব এটি কিছুই না, এর কোনো সত্যতা নেই। মাহি কিন্তু তার বইয়ে পড়েছে ত্রিশূলটা একটা তান্ত্রিকের অভিশাপের ফল, যে কালভৈরবকে জাগিয়েছিল গ্রামকে ধ্বংস করতে। এক বৃহস্পতিবার রাতে আজাদ, মাহি আর শিমুল, যে কৌতূহলবশত তাদের সঙ্গে ছুটে গেছে, তারা মন্দিরের দিকে যায়। হাফেজ সাহেব তাদের যেতে বারণ করেছিলেন, কিন্তু আজাদ তাকে পাত্তা দেয়নি। মন্দিরের কাছে পৌঁছাতেই বাতাসে একটা তীব্র গন্ধ ছড়ালো, যেন পচা মাংসের গন্ধ। ত্রিশূলটা মাটিতে গাঁথা, তার গায়ে রক্তের দাগ। আজাদ ক্যামেরা চালু করলো, কিন্তু হঠাৎ তার ক্যামেরার স্ক্রিনে একটা লাল চোখের ছায়া ভেসে উঠল।
মাহি বই খুলে একটা মন্ত্র পড়তে শুরু করলো, যেটা ছিল কালভৈরবকে শান্ত করার মন্ত্র। কিন্তু ত্রিশূলটা কেঁপে উঠল আর মাটি থেকে একটা কালো ধোঁয়া বেরিয়ে এলো। ধোঁয়ার মধ্যে কালভৈরবের আকৃতি ভেসে উঠল। দুটো জ্বলন্ত লাল চোখ, দাঁতগুলো বাঘের মতো ধারালো, আর হাতে একটা অদ্ভুত ত্রিশূলের ছায়া। তার কণ্ঠে গর্জন, তোরা আমার ঘুম ভাঙিয়েছিস, এখন আমি তোদের রক্তে মুক্ত হব। শিমুল ভয়ে কাঁপতে কাঁপতে ত্রিশূলের কাছে গিয়ে পড়ে গেল। তার হাত ত্রিশূল স্পর্শ করতেই তার চোখ সাদা হয়ে গেল আর সে অদ্ভুত কণ্ঠে হাসতে শুরু করলো। কালভৈরব শিমুলের শরীরে প্রবেশ করেছে। আজাদ চিৎকার করে বলল, মাহি, কিছু করো। মাহি তার বইয়ের একটা প্রাচীন তান্ত্রিক মন্ত্র পড়তে শুরু করলো, কিন্তু কালভৈরবের হাসি আরও ভয়ঙ্কর হলো আর বলল, তোর মন্ত্র আমার কিছুই হবে না। এই গল্পের ক্লাইম্যাক্স। এমন সময় হাফিজ সাহেব মন্দিরে প্রবেশ করলেন। তার হাতে পবিত্র লাঠি আর মুখে সূরা ইয়াসিন। তিনি শিমুলের দিকে এগিয়ে গেলেন আর লাঠিটা শিমুলের কপালে ঠেকালেন। কালভৈরব চিৎকার করে উঠল আর বলল, তুই আমাকে আটকাতে পারবি না। কিন্তু হাফেজ সাহেবের আয়াতের শক্তিতে শিমুলের শরীর থেকে কালো ধোঁয়া বেরিয়ে ত্রিশূলের দিকে গেল। মাহি তখন বুঝল ত্রিশূলটা কালভৈরবের শক্তির উৎস। সে আজাদকে বলল, ত্রিশূলটা ভাঙতে হবে। আজাদ সাহস করে ত্রিশূলটা ধরল, কিন্তু তার হাত পুড়ে যাচ্ছিল। হাফেজ সাহেব তখন তার হাতে পবিত্র পানি ছিটিয়ে দিলেন আর আজাদ প্রাণপণে ত্রিশূলটা মাটি থেকে তুলে ভেঙে ফেলল। একটা প্রচণ্ড শব্দ হলো আর কালভৈরবের চিৎকার মিলিয়ে গেল। মন্দিরের দেওয়াল কেঁপে উঠল আর ত্রিশূলের টুকরোগুলো ধোঁয়ায় মিশে গেল। শিমুল অজ্ঞান হয়ে পড়েছিল, কিন্তু প্রাণে বেঁচে গেল। পরের দিন গ্রামের মানুষ জানল, আজাদ, মাহি আর হাফেজ সাহেবের সাহসে কালভৈরবের অভিশাপ থেকে তারা মুক্তি পেয়েছে। শিমুল সুস্থ হয়ে উঠল, কিন্তু তার চোখে এখনো সেই রাতের ভয় লেগে আছে। আজাদ তার ডকুমেন্টারি বানালো, কিন্তু সে আর কখনো অতি প্রাকৃতিক শক্তিকে অবিশ্বাস করল না।
ভাই ও বোনেরা, রক্তলাল ত্রিশূলের অভিশাপ গল্পটা কেমন লাগলো? রহিম আর ফজলের ভয়ানক কাহিনী কি সত্যি করে তুললো? কমেন্টে তোমাদের মতামত দাও। আর হ্যাঁ, যদি তোমাদের নিজেদের কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই শেয়ার করো। আমরা পরের Alley of Mystery পর্বে তা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। এরকম আরও ভয়ানক গল্পের জন্য ফেসবুক লাইক, কমেন্ট ও শেয়ার করো, আর ইউটিউব সাবস্ক্রাইব করে বেল আইকন অল করো।